মধ্যে সর্বপ্রথম আমল কি? গোসল করা, পবিত্রতা অর্জন করা। সবাই বলছেন ইনশাআল্লাহ। তাহলে আমরা গোসল করি, যদি আমরা সকালে গোসল করি না, কিন্তু আমলের নিয়ত করি না, এই জন্য সওয়াব হয় না। আজকে থেকে আমরা কিসের নিয়ত করে গোসল করব? আমলের নিয়তে। এই নিয়ত করে গোসল করব যে আমি এই গোসলের দ্বারা, এই পবিত্রতা দ্বারা আমি ঈদগাহে যাব, ঈদুল ফিতরের নামাজ আদায় করব, এই নিয়ত। কথা বলছেন নি? এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। কথা বুঝবেন, আমি আপনাদের সুর দিয়ে ওয়াজ করি কম, জুমার মসজিদে কথা বোঝানোর চেষ্টা করি বেশি, কারণ আপনারা আমার মানুষ, মাহফিলে গিয়ে শুদ্ধ হন যায়, সমস্যা নেই। এখানে কি বলছে খেয়াল করেন, কথার গভীরতা খুব মনোযোগ দিয়ে শুনবেন, গভীরতা খুঁজে বের করবেন। এখানে বলছে সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। কি বলছে? কথা বলেন সবাই, সুন্দর এবং উত্তম পোশাক পরিধান করা। আচ্ছা, এখানে কি হুজুর আছে? এই পর্যন্ত কোনো হাদিসের মধ্যে বলছেন যে নতুন পোশাক পরিধান করা হুজুর আছে? কথা বলছেন, নতুন পোশাক পরিধান করা এটা আছে? উত্তম পোশাক, আপনার কাছে যে জামাগুলো আছে এই জামাগুলোর মধ্যে সুন্দর যেটা, আপনার কাছে উত্তম যেটা মনে হয় ওইটা পরিধান করা। তাইলে এখন আমরা এই ঈদের সিজন আসলে যে মার্কেটিং করি, শপিং করি, নতুন নতুন জামা কিনি, কিনি কিনা, এটা কোন সুন্নত না? এটা সুন্নত না। এটা কি না? এটা সুন্নত না। এখন যদি বলি অনেকের গায়ে তো ওয়াজ লেগে যাবে, আজকে এই নতুন পোশাক পরব এ উদ্দেশ্য করে অসংখ্য অগণিত মহিলারা, নারীরা, যুবতীরা কবিরা গুনায় লিপ্ত আছে রোজা রাইখা। কি নাই? কথা বলেন নাই? এই যে মার্কেটের মধ্যে গেছে বেপর্দা হয়ে, আপনাকে কি বলছে মার্কেটে গিয়ে নতুন পোশাক পরিধান কেনার জন্য বলছে আপনাকে? বলেন, বলছে? যদি মাসআলা এমন হতো যে নতুন পোশাক কিনা পরিধান করা উত্তম, আমি সবার আগে বানাইতাম। আমি হুজুর আমি আগে আমল করতে হইব না, আমি এখনো পর্যন্ত তো জামা বানাইনি, বানাইতাম না। আমার আছে আলহামদুলিল্লাহ, আমি বানাবো না। আর আমার আম্মু ফোন দিয়ে বলতেছে না বানাইতেই হইব, আমি বলছি ঈদের পরে না, আম্মা বানাই দিবে, তাও আমি বানাবো না। কারণ আমরা আলেমরা জানি যে নতুন পোশাক পরিধান করা সুন্নাহ না, উত্তম পোশাক পরিষ্কার পোশাক পরিধান করা কি সুন্নাহ। এই জন্য আরেকটা ওয়াজ মনে হয়েছে বলি মাঝখান দিয়া, তিন ব্যক্তি জান্নাতের গ্রান পাবে না, জান্নাতে যেতে পারবে না। কয় ব্যক্তি? কয় ব্যক্তি? এটা কিন্তু আরেক ওয়াজ, সবাই মনে রাখবেন। এক নাম্বার বাবা মার অবাধ্য সন্তান, বাবা মার অবাধ্য সন্তান জান্নাতে যেতে পারবো না। দ্বিতীয় নাম্বার যারা শরাব পান করে, মদ পান করে, এখানে যদি আপনার তাফসিরের মধ্যে জানেন মদ, ইয়াবা, ডাবা, ডাবা, গাইল কত আছে না, নাম তো জানি না এগুলা, এসব অর্থাৎ যারা নেশাগ্রস্ত তারা জান্নাতে যেতে পারবে না, বুঝছেন নি? দুই। তিন নাম্বারটা বড় দুঃখজনক, এটা কইতাম না থাক, না না না, এটা বললে অনেক অধিকাংশ মুসলিম উঠে করবো।
কোথা? যারা জাইয়ুস, যারা কি? যারা জাইয়ুস তারা জান্নাতে যেতে পারবে না। এখন বলবেন জাইয়ুস কারা? জাইয়ুস হচ্ছে তারা যারা তাদের বিবিদেরকে, যারা তাদের সন্তানদেরকে গুনাহ করার জন্য ছাইড়া দিছে, বাধা দেয় না, নিষেধ করে না, শাসন করে না, তারাই হচ্ছে জাইয়ুস। বুঝছেন? আপনার উপযুক্ত মেয়ে, আপনার বিবি যে পর্দা ছাড়া মার্কেটিং করতে গেছে, তাকে যে অন্য পুরুষরা দেখলো গুনাহ করলো, আপনি জাইয়ুস। এই জন্য আপনি জান্নাতে যেতে পারবেন না। ডাইরেক্ট হাদিস, আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি আপনার ছেলের হাতে, বয়স হয়েছে 18 বছর, রোজা রাখার বয়স হয় না, হুজুর ছোট, আপনি স্মার্টফোন হাতে ধরাই দিচ্ছেন, এটার দ্বারা যে সে গুনাহ করতেছে, এই জন্য আপনি জাইয়ুস। আপনার ঘরের মধ্যে টেলিভিশন আছে, টিভি আছে, রঙিন টিভি, সাদা কালো ডিশ আছে না? আছে না? এই যে আপনি ঘরের মধ্যে একটা টেলিভিশন লাগাই দিলেন, আপনার বিবি, আপনার বাবা মা, আপনার পরিবার পরিজন যারা আছে সবাই টিভি দেখতেছে, আপনি জাইয়ুস, আপনি জান্নাতে যেতে পারবেন না। কারণ কি? আপনি গুনাহ করার জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আমি প্রথমেই বলছি ওয়াজটা করলে ঝামেলা উঠে গিয়ে করবো। এখন আপনারা আমাকে বলা দরকার নাই, আমি আপনাদের কারো বা হয়তো কয়েকজনের বাসায় গেছি, সবার বাসায় গেছিও না, টিভিও দেখি নাই। সাবধান, যদি আপনার ছেলে সন্তান, আপনার আহাল যারা আছে, তারা যদি এই সমস্ত গুনাহ করে, আপনি জাইয়ুস। আর আল্লাহ রাসূল বলেন যারা জাইয়ুস তারা জান্নাতে যেতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন না, আমিন। দেখেন, আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমার বিবির কথাই বলি। আমি কি চাইলে আমার বিবি একটা 10,000 টাকা মোবাইল কিনে দিতে পারি না? ওনার কি শখ হয় না? কিন্তু আমি দিই না। কেন? গুনাহ হবে। আমি আমার সামনে হয়তো ভুলে টিপবে না, স্বাভাবিক, কিন্তু আমি না থাকলে তো একটু ফেসবুক চালাইবো বা একটু নাইনে বেয়ে যাইবো, যাইবো না, দিলাম না। আমি বাড়িতে গেলাম, ছোটো বোনদেরকেও শাসন করি, সবাইরে শাসন করি, নিষেধ, টোটালি নিষেধ, আমি নিষেধ। আমি যেখানে যাই, আমার আত্মীয় স্বজনের বাসায় গেলেও আমি মোবাইল দেখলে নিষেধ করি। হ্যাঁ, আপনি চালান, ভালো কথা, আপনি চালান, কিন্তু আপনার ছেলে সন্তানদের দিয়েন, আপনার সন্তানদেরকে দিয়েন। এজন্য আপনি যদি গুনাহের জন্য উৎসাহিত করে থাকেন, আপনি জাইয়ুস, আর জাইয়ুস জান্নাতে যেতে পারবেন। কথা বলছেন নি? এই জন্য যে কথা থেকে ওই জায়গায় গেছি, আমরা যারা আমাদের বিবিদেরকে, আমাদের বোনদেরকে আমরা মার্কেটে পাঠাই দিছি, আহা, আজকে 27 রোজা চলে আসছে, হয়তো অনেকের মার্কেটিং শেষ, এগুলো করেন না। যদি পারেন, একান্ত প্রয়োজন হয়, আপনি সাথে নিয়ে যান, হাত মোজা পা মোজা লাগাইয়া সুন্দর করে পর্দা করে নিয়ে যান, পছন্দ মতো কিনে দিন, এটার জন্য আমি নিষেধ করি না। তবে বেপরোয়া পাঠাইয়েন না, নিজে না গিয়া টাকা দিয়ে পাঠায় না। বিশেষ করে যারা বিদেশি যে ভাইয়েরা আছে, এই তাদের ওয়াইফরাই এই ভুলটা বেশি করে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করবে না, আমিন। তো দ্বিতীয় নাম্বার আমল কি? সুন্দর উত্তম পোশাক পরিধান করা। আপনার কাছে যে পোশাকগুলো আছে, এই ওয়াজ হচ্ছে মুরব্বীদের জন্য। যদি এই ওয়াজটা আমি এখন করি, এটা যুবকদের জন্য না, এই ওয়াজটা পুরোপুরি মুরব্বীদের উপরে করে। কারণ যুবক যারা আছে তারা সবাই নতুন পোশাক কিনা হয়, ঠিক না? কিন্তু মুরব্বী যে বাবারা আছেন তারা কিন্তু নতুন পোশাক কিনে না, ঠিক না? কিনে না। এই জন্য তাদের জন্য এই, আমি মনে করি এই মাসালা তাদের জন্য, এই হাদিস তাদের জন্য, যে তাদের মধ্যে যে 3টা 4টা পাঞ্জাবি আছে, ওই পাঞ্জাবিগুলোর মধ্যে উত্তম যেটা ওইটা পরিধান করা। কথা বলছেন নি?
এই জন্য উত্তম পোশাক পরিধান করব, নতুনের কথা নাই। যদি আপনার সমর্থ থাকে কিনছেন তো পরেন, সমস্যা নাই। তবে আমাদের নিয়ত থাকবে কি আমরা উত্তম পোশাক পরিধান করতেছি, এই জন্য আমরা ঈদগাহে যাব। আমরা কি করি জানেন নি? আমরা করি কি, বেয়ার বাইক যাওয়ার সময় সুন্দর পাঞ্জাবি লাগায় টুপি লাগায় যাই, আর মসজিদে যাওয়ার সময় ফতুয়া, গেঞ্জি, এই হাতা কাটা ফুল, এই দুরা শর্ট হাতা গেঞ্জি গুঞ্জি করে মসজিদে আসে। আচ্ছা বলেন তো, মসজিদ উত্তম না বেয়ের বাড়ি উত্তম? মসজিদ যদি উত্তম তো মসজিদে আমরা পাঞ্জাবি পরে আসবেন, বেয়ার ভেতর শার্ট পরে গেলেও সমস্যা নেই, ঠিক না? আবার অনেকে দেখা যায় যখন মিলাদের জন্য হুজুর দাওয়াত দেয়, ও টুপি ডালো, পাঞ্জাবি ডালো, হ্যাঁ মিলাদ পড়বো, মিলাদের কত দাম কত গুরুত্ব, টুপি মাথায় দিছে, পাঞ্জাবি গায়ে দিছে, কিন্তু মসজিদ আসছে গেঞ্জি পরে। আমার কথা বলে কি রাগ করতেছেন? আমাদের সমাজে এগুলো হচ্ছে না। এই জন্য আমাদেরকে মসজিদে আসতে হবে পাঞ্জাবি পরিধান করে, এইটাই সুন্নতি পোশাক। এটাই কি সুন্নতি পোশাক। যদি কারো ফতুয়া থাকে এতটুকু আলহামদুলিল্লাহ পড়তে পারেন, সমস্যা নেই, ঠিক আছে নি? আচ্ছা, তাহলে দ্বিতীয় নম্বর হচ্ছে সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। তৃতীয় নম্বর ঈদগাহের আমল, ঈদগাহে যাওয়ার আগে পানাহার করা। আমরা পুরো এক মাস রোজা আছি, কি আছি? রোজা আছি। দেখেন আমাদের জন্য আমলগুলো কত সহজ করে দিয়েছেন যে তোমরা এক মাস রোজা আছো, এই জন্য ঈদগাহে যাইবা, কিছু খাইয়ে যাইও, কিছু খেয়ে যেও। আর এর মধ্যে উত্তম হচ্ছে মিষ্টি জাতীয় কোনো জিনিস খেয়ে যাওয়া। মিষ্টি জাতীয়, এটাই উত্তম। এটাই কি উত্তম, মিষ্টি জাতীয় কোনো জিনিস খেয়ে যাওয়া, এটা হচ্ছে ঈদুল ফিতরের আমল। আর ঈদুল আজহার আমল হচ্ছে মানে খালি মহা ঈদগাহে যাওয়া। অনেকে বলে ঈদের দিনের রোজা, ঈদের দিন রোজা রাখা কি কথা বলেন, ঈদের দিন রোজা রাখা কি হারাম? তো আপনি যখন ঈদের দিন রোজা না, রোজা না, এটা হচ্ছে একটা সুন্নাহ আমল, না করলে গুনাহ নাই, করলে সওয়াব আছে। অর্থাৎ আপনি কুরবানির গোশত প্রথমে কি খাওয়া, এটা একটা সুন্নাহ। এখন আপনি 7 ভাগে কুরবানি দিতেছেন, আল্লাহ দিলে মাগরিব হবে, যদি রোজা থাকেন কষ্ট করে যান শেষ। কথা বলছেন, কিন্তু একা যারা দেয় তাদের জন্য এটা সম্ভব হয়, ঠিক না? আচ্ছা হোক, এটা না। তাহলে ঈদুল ফিতরের আমল হচ্ছে ঈদগাহে যাওয়ার আগে অল্প একটু কিছু খেয়ে যাওয়া, অথবা উত্তম হচ্ছে কিছু মিষ্টি জাতীয় সেমাই, আমাদের যেহেতু এটাই হয়, সেমাই খেয়ে যাওয়া অথবা খেজুর খেয়ে যাওয়া। কথা বলছেন নি? চতুর্থ নাম্বার হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা। ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা। এখানে দুইটা ঈদ, আমাদের ঈদ কয়টা? দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আযহা। নাকি ঈদুল ফিতরের তাকবীর হচ্ছে মনে মনে আস্তে আস্তে, কি আস্তে আস্তে। আর ঈদুল আজহার তাকবীর হচ্ছে জোরে জোরে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল আজহারটা কি জোরে জোরে তাকবীর দিতে দিতে তোমরা কি করো, ঈদগাহে যাও। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আর কি, এদিকে না যাই, কথা বলছি না। আর ঈদুল ফিতর আমল হচ্ছে মনে মনে আস্তে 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 আস্তে, হ্যাঁ তাকবীর বলতে বলতে ঈদগাহে যাও।
আচ্ছা, পঞ্চম নাম্বার হচ্ছে ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা। ঈদগাহে যদি সম্ভব হয়, সম্ভব না হলে দরকার নাই, এটা সুন্নত, যদি আদায় না করেন গুনাহ হবে না। কথা বুঝতেছেন নি? যেমন আপনি মনে করেন যে আপনি যদি এখন এই আমল করতে যান, আপনার বাড়ি এই জায়গায়, তো রাস্তা তো একটাই আছে, ঘুরে আল্লাহ দিলে দৈন্য করলে তো ঘুরে আমল লাগবে, সমস্যা দরকার নাই। যদি সম্ভব হয় কাছাকাছি কোনো রাস্তা থাকে, তাহলে এক রাস্তায় যাওয়া আর এক রাস্তায় আসা। দেখেন, এটা শুধু ঈদগাহের আমল না, এটা এমনিতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই যে আমরা ঈদগাহে যাবো আসবো, ডান দিক দিয়ে যাওয়া। কোন দিক দিয়ে যাওয়া? আচ্ছা, এই ডান দিক দিয়ে যাওয়া যে আমলটা, এটা কি শুধু ঈদগাহের আমল না সারা জীবনের আমল? সারা জীবনের আমল। আল্লাহর হাবিব বলছেন যে রাস্তার ডান দিক দিয়ে হাঁটা এটাই সুন্নাহ। এবং কি ইমানের যেই 70টা শাখা প্রশাখা আছে, এর মধ্যে একটা হচ্ছে রাস্তার মধ্যে কষ্টদায়ক কোনো কিছু পড়ে থেকে এটা সরাই দাও, এটা সওয়াবের কাজ। কিসের কাজ? সওয়াবের কাজ। আমরা কি করি? হ্যাঁ, বলে থাকবো না, একটা কলার চুলকে দেখছেন এটা ফালাই দেন, একটা ইট দেখছেন ফালাই দেন, এটা দ্বারা তো অন্য একটা মানুষ কষ্ট থেকে বেঁচে গেল, এই জন্য আপনার সওয়াব পেয়ে যান। কথা বুঝতেছেন যে যদি সম্ভব হয় ঈদগাহে এক রাস্তায় যাওয়া আরেক রাস্তায় কি আসা। ষষ্ঠ নাম্বার হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। যদি সুস্থ হন, অসুস্থ হইলে তো কোনো কথা নেই, যদি সুস্থ হন, অর্থাৎ এটা যাদের বাড়ি দূরে আছে, আর আমার মহল্লা দূর, মোটামুটি দূর কম না, যদি সম্ভব হয় তাহলে পায়ে হেঁটে কি ঈদগাহে আসবেন। কেন? প্রতি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা গুনাহগুলা মাফ করে দিবেন, প্রতি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। শুধু এটা না তো, আপনি যে কোনো নেকের কাজ, যে কোনো নেকের কাজ আপনি নিয়ত করেন, আমি আজকে 2 টাকা, আমি যে আমাদের গোহালিয়া যে মসজিদ আছে, এই মসজিদে আমি 2 টাকা দান করব, এই নিয়ত করে এখান থেকে বের হয়েছেন, ফেরেশতারা আপনি এই যে বের হয়েছেন, এই আপনার কদম থেকে আপনার সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ। আর এটা তো ঈদ, কোনো কথাই নেই, ঠিক না? এই জন্য কি হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া, এটা আনন্দটাই তো অন্যরকম। যেটা সালাম আলাইকুম ঈদ মুবারক বলি না, আনন্দটা, কিন্তু যারা গাড়ি দিয়ে যায় আনন্দটা কি তারা পায়? পায় না। এই জন্য রাসূলের সুন্নাহ হচ্ছে, বলা হুজুর তখন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের কথা বলছি, তখন কি গাড়ি ছিল না? গাড়ি ছিল না তখন, কেটা গেছি, ওট ছিল না, ঘোড়া ছিল না, গাধা ছিল না, ছিল ওই সময়ের ঘোড়া, এখনকার হুন্ডা, প্রাইভেট কার, বাস, কথা বলছেন নি? এই জন্য পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া এটা কি সুন্নাহ। সপ্তম নাম্বার হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় শিশুদেরকে সঙ্গে নিয়ে যাওয়া। এইটার অনেকে বিরোধিতা করে, এটা অনেকে বাচ্চারা কি করে চিল্লা ফাল্লা করে, নামাজের ডিস্টার্ব হয়, এই জন্য অনেকে আনা নিষেধ করে, বিশেষ করে মসজিদে, বলে কি না? তাহলে এখন মাসআলা শুনেন, যারা নিষেধ করেন আনার জন্য, আপনাদেরকে কঠিন হুঁশিয়ারি, আপনাদের পরবর্তী প্রজন্ম নামাজি হবে না। সোজা কথা, আপনাদের পরবর্তী প্রজন্ম কি হবে না? নামাজি হবে না। আমি এই কথা একদিন খুব শক্ত করে বলে লেছিলাম, এই বেজারে থাকতে খুব শক্ত করে বলছিলাম, তো কথাটাই মসজিদের সেক্রেটারি রাগ করছিল, রাগ করে এসে আমার পরে বলছে আর কি। আমি এইভাবে বলছিলাম, নামাজ পড়ায় কি নামাজ পড়ায় কে? ইমাম সাহেব। বাচ্চাদের দুষ্টামি করতেছে, ভুল হইলে হবে কার? ইমাম সাহেবের ভুল হয় না, আপনার ভুল হয় কার? কথা বলেন নাই? বাচ্চারা দুষ্টামি করে না, দৌড়াদৌড়ি করে না নামাজের সময়? অনেক সময় অনেক মুরব্বী নামাজটা সালামটা শেষ করে এই দু তিনটা ধমক দিয়ে কেডা আনছে, তার সদ্য গোষ্ঠী উদ্ধার করে আছে না এমন? হ্যাঁ, আপনি কেন আনছেন, নামাজের বয়স হয়েছে নি, এই হয়েছে নি, হয়েছে নি, একদম সার খার। এই জন্য আমি বলছিলাম অনেক এক কইরা যে নামাজ পড়ায় কে? কই ইমাম সাহেব। তো ইমাম সাহেব দিয়ে আল্লাহ দিলে সুন্দর নামাজ পড়াইছে, তা আপনাকেও সমস্যাটা কেরাত পড়ছে কি ইমাম সাহেব পড়া নাই? আপনাকে তো সামান্য সুবহানাল্লাহ আজিম সুবহানাল্লাহ আলা, এই কয়েকটা দায়িত্ব না দিছে, এইগুলা পড়তে আমরা জামানা লাগে দেখে আমরা কেমন নামাজে এলাম কেমন? আমার কথা মনে কষ্ট নেন। এই জন্য আপনাদের যদি পরবর্তী প্রজন্মকে নামাজি বানাইতে চান, তাহলে তাদেরকে মসজিদে আনতে হবে। কথা বলছেন নি? তাদেরকে মসজিদে ছেড়ে দুষ্টামি করুক, যদি সম্ভব হয় চকলেট রাখবেন, আমার কাছে দিয়েন চকলেট, চকলেট দিবেন, বাবা তুমি আরেকবার এসো, তো বসে থাকি, দুষ্টামি করো না, পিছনে বসে থাকো, কোনো জায়গায় বসে থাকো, বোঝাইবেন, মারি দিয়ে না, কালকে দিয়েছে মারি দিয়ে ভাগাই দেয়, মারি দিয়ে না, কথা বলছেন নি? রেখে দিন, ভালোবাসা দিয়ে আদর্শ দিয়ে রেখে দিবেন। এরপরও যদি দুষ্টামি করে করুক, কথা বলছেন নি? কথা কেউ রাগ করেন না। আচ্ছা, তাহলে সপ্তম নম্বর আমল হচ্ছে ঈদগাহে যাওয়ার সময় শিশুদেরকে নিয়ে যাওয়া। অষ্টম নাম্বার হচ্ছে ঈদের শুভেচ্ছা বিনিময় করা। এখানে যদি আমি একটু বিশ্লেষণের দিকে যাই, ঈদের শুভেচ্ছা বিনিময় আমরা শুধু বন্ধুদের সাথে করি, পরিচিতের সাথে করি, অপরিচিত যারা তাদের সাথে করি না, যার সাথে মন কালাকালি আছে তার সাথেও আমরা করি না। করি বলেন করি? ওই ছোটবেলা একটা কবিতা পড়ছিলাম, টু এ মনে হয় সম্ভবত, ঈদের দিনে আহসান হাবিব, আজ আমার রাত পোহালো ঈদের খুশি নিয়ে, চারদিকে আনন্দের ওই ঢেউ যেতেছে ভয়ে, রং বেরঙের পোশাক পরে মাথায় টুপি দিয়ে, ঈদগাহেতে যাব আমরা, ঈদের নামাজ পড়তে যাব ঈদগাহেতে গিয়ে। যেমন সুন্দর একটি কবিতা পড়ছি আমি পড়াইও। তাহলে ঈদগাহে আমরা, ও হ্যাঁ, সমান সমান নাই ভেদাভেদ, আজমিলনের ব্যস্ত সুর বাড়ছে সদা বাজি, আমি হয়তো ভুলে গেছি আগে পড়ে। তো ঈদগাহে আমরা যাব, কাঁধে কাঁধ মিলিয়ে সবাই নামাজ পড়বো, হিংসা অহংকার রাগ গোসা সব ছেড়ে দিয়ে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়েছেন ঈদগাহের মধ্যে। তাহলে আপনাকে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়ে ক্ষমা করে দিবে, আপনি যা আগুনের উপর রাগ করে আছেন এটা করবো কে? এই ওয়াজটা আমি আগেও একবার বলছিলাম, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, আল্লাহ রাসূলের হাদিস, যে দুনিয়ার মানুষদের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করে না। এই জন্য কি করবেন, সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনি ঈদের, আচ্ছা বলেন তো, আপনার কঠোর শত্রুতে, কঠোর শত্রু আপনার, আপনি যদি ঈদের নামাজ পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই ভালো আছেন, কোলাকুলি করেন, আচ্ছা ঠিক আমরা ঘুষি দিব, ঘুষি দিব, গালি দিব। বরং সে যদি রাগও করে, সে ঈদগাহের থেকে যাওয়ার পরে কইব কি রে, তারা আমি এত গাইলাম, তারা মারলাম, এত বকা দিলাম, এত বিরোধিতা করলাম, সে আমাকে সালাম দিয়ে আজকে দেখা করলো, আমার ভালো করে জিগাইলো, বাসায় গিয়ে সামাই খাওয়ার জন্য দাওয়াত দিল, বললাম না আমার তো এটা উচিত হয়নি। বলবে কি না বলেন? কারণ আপনি ভালোবাসাতে জয় করতে পারবেন, রাগ দিয়ে আপনি কিছু জয় করতে পারবেন না। পারবেন বলেন? পারবেন? এই জন্য ঈদের বিনিময়ে আমরা বেশি করবো কারদের সাথে? শত্রুদের সাথে। এবং কি আল্লাহর হাবিব বলছেন যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। সে কি অহংকার মুক্ত? আগে সালাম দিবেন এবং ঈদ বিনিময় করবেন, ঈদের আনন্দ। আচ্ছা, এখানে আমরা কি করি? ঈদ মোবারক ঈদ মোবারক বলি না, এটা কিন্তু সুন্নাহ না। সুন্নাহ কিন্তু একটা আরবি ভাষা আছে, ওইটা বলা সুন্নাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাই তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এইটা বলা সুন্নাহ। আমরা কি করি? কোলাকুলি করতে গিয়ে ঈদ মোবারক ঈদ মোবারক বলি না, এটা উত্তম না। উত্তম হচ্ছে কি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, বুঝছেন নি? এটাই শিখে নেবেন, ছোট্ট হয় না। এইটা বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জি ভাইজান ভালো আছেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা বলবেন, ঠিক আছে? আর এখানে আমাদের একটা ভুল হয়, ভুলটা আপনাদেরকে ধরাইয়ে দিই। ভুলটা হচ্ছে আমরা মুআনাকা করি না, মুআনাকা, মুআনাকা বোঝেননি, কোলাকুলি, মুআনাকা করি না আমরা। এই মুআনাকার মধ্যে আমাদের মারাত্মক একটা ভুল হয়, আর এই মারাত্মক ভুলটার কারণে মুআনাকা করেও আমরা সওয়াব পাই না। কথা বুঝতেছেন নি? ভুলটা কি? আমরা ধরে নিয়ম হচ্ছে সিনা সিনা মিলানো, সিনা সিনা হচ্ছে না বুক, বুকের সাথে বুক মিলানো, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা ধরেই বাম দিকে যাই। কোন দিকে? এখন দাঁড়াইলে দেখানো যায়, বাম দিকে যাই। বাম দিকে যাওয়া নিষেধ, সুন্নাহ হচ্ছে ডান দিকে। আপনার ডান কাঁধ, হ্যাঁ ডান কাঁধ। আমি কথাগুলো বলতেছি না, আমাদের বাড়ি প্র্যাকটিস করে দেখেন। আমরা বাম দিকে দিই, কোন দিকে দিই? না আমি ডান দিকে দিই না, আপনারা আর কি, আমরা ধরে কি করেন আগে বাম দিক, কোন দিক দেন? বাম দিক না, সুন্নত কি ডান দিক। আপনার ডান কাঁধ ওনার ডান কাঁধ, ওনার মাথা থাকবে আপনার ডান কাঁধে, আপনার মাথা থাকবে ওনার ডান কাঁধে। আমার কথা বলছেন নি সবাই? এইটা হচ্ছে সুন্নাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। এক। এরপরে আমরা এই যে মুআনাকা করতেছি, এই মুআনাকার বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের মধ্যে বন্ধন, ভালোবাসা এটা কি করে দিবেন? সৃষ্টি করে দিবেন। আর আমরা যে মুসাফা করি, মুসাফার দোয়া তো আমরা পারি না। সবাই বলেন ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। হ্যাঁ, এখানে আরেকটা ভুল হয় আমাদের, আমরা এক হাতে মুসাফা করি, এক হাতে এটারে মুসাফা করি, এটারে হ্যান্ডস্লিপ কয়। কি কয়? হ্যান্ডশিপ, হ্যান্ডশিপ কয়। হ্যান্ডশিপে কি সওয়াব আছে? গুনাহ মাফ হবে? হবে না। মুসাফা করার নিয়ম হচ্ছে দুই হাতে, কয় হাতে? দুই হাতে ধরে, হ্যাঁ দুই হাতে ধরে ইয়াগফিরুল্লাহ লানা ওয়ালাকুম। এরপরে আমরা কি করি? মুসাফা শেষ কইরা এটা কোনটা ভাই? এটা কোনো কোরআন হাদিসে আসেনি? নাই, এটা ভুল। এটা কি? এটা দরকার নাই। এটা আমরা চুমু দিই না, মহব্বত কইরা দরকার নাই। যেটা কোরআন হাদিসের মধ্যে নাই, অতিরিক্ত আমল কইরা বেজালা করার কি নাই, দরকার নাই। কথা বলছে, বুঝতেছেন আমার? তাহলে ঈদগাহের আমল কয়টি? আমি 8টার কথা বলছি। কয়টার কথা বলছি? 8টা। অনেকে পরে আসছে, আমি একবার বলে দিই, আলোচনা শেষ। 1 নম্বর, উত্তম রূপে গোসল করা, পবিত্রতা অর্জন করা। এখানে তো আপনার পবিত্রতা অর্জন বলতে এক বলছি, আরও যাদের নখ কাটা দরকার আছে, হ্যাঁ, যাদের নাভির নিচের পশম কাটার দরকার আছে, বগল নিচের পশম কাটার দরকার আছে, চুল কাটার দরকার আছে, এই অর্থাৎ সমস্ত রকমের কি পরিষ্কার পরিচ্ছন্নতা শেষ করা। চুল কাটতে গিয়ে আমরা যে চুল কাটি, ওয়াজ অন্যদিকে জায়গা, আবার চুল সুন্নত তরিকায় কাটা, সুন্নত তিনটা, হয় সব সমান, না হয় কান, না হয় কাপ, বাবরি, যদি দুইটা বাবরি একটা হচ্ছে কি সমান, এটাই হচ্ছে সুন্নাহ। আর সামনে দিয়ে যারা বড় রাখেন চুল, এটা হচ্ছে গোলামের সিস্টেম। কিসের সিস্টেম? আগে গেলে গোলাম যারা ছিল, চাকর, চাকর সুন্দর না করলে আবার মানুষ বুঝতো না, কামলা, কামলা কি কথা না কি কামলা বুঝেনি, কাজের লোক, কামলা, গোলাম, গোলাম কয় কারে? কাজের লোকের গোলাম কয়, কিনা যে নাই। এই আগেরকার জমানায় আর রাসুলের জমানায় গোলাম আর মনিব চিনবে কিভাবে? এই জন্য বলছে যারা গোলাম কাজের লোক, তাদের সামনে শুনলে বড়রাও মানুষ দেখে চিনবে এটা গোলাম। আর ওই স্টাইল যুবকদের মধ্যে ঢুকে গেছে। কথা বলছেন নি? এই জন্য এটা আমরা না করি। যুবক ভাইরা মনে কষ্ট নেন না। তাহলে 1 নম্বর উত্তম রূপে কি করা? গোসল করা। দ্বিতীয় নাম্বার উত্তম সুন্দর পোশাক পরিধান করা। তৃতীয় নাম্বার ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে যাওয়া। চতুর্থ নাম্বার ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা আস্তে আস্তে। পঞ্চম নাম্বার ঈদগাহে যাওয়া আসার রাস্তা পরিবর্তন করা। ষষ্ঠ নাম্বার পায়ে হেঁটে মসজিদে যাওয়া। সপ্তম নাম্বার ঈদগাহে যাওয়ার সময় শিশুদেরকে নিয়ে যাওয়া। অষ্টম নাম্বার ঈদের শুভেচ্ছা বিনিময় করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দেখ, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত হয় না তারা সুন্নাত করেন।